হাই, একটু পরে শুটিং শুরু হবে। এখানে লাইটগুলো সাজানো হয়েছে শুটিং এর জন্য। এটা কালারিং লাইট। এখন রাত্রে সিন নিবে। এটা হলুদ লাইট। আজকে প্রচন্ড শীত, শীতে কাজ করতেছি রাত্রে। আমার কাজ নেই, তো আমার কাজ শেষ, তো আমি এখন একটু কাজ অন্য কাজ আছে, থাকতে হবে এখানে, একটু পরে চলে যাবো। আজকে নাইটে কাজ আছে এখানে, ওদের লোকজন সব বসে আছে কাজের জন্য। আপনাদের আমি ভিতরে নিয়ে একটু দেখা দেখাচ্ছি সবকিছু। এটার ভিতরে শুটিং হবে একটু পরে। স্পটটা হলো staff quarter, Latif Bawani jute mill.